আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপারের সেকেন্ড আরেকটি নমুনা প্রশ্নপত্র। সো আমি প্রথম যে তোমাদের নমুনা প্রশ্নপত্র দেখিয়েছি, তোমরা কারা সেই ভিডিওটি দেখেছো বা এটা কমপ্লিট করেছো। তো আজকে যে সেকেন্ড একটি নমুনা প্রশ্নপত্র দেখাবো, তো এই দুইটা যে নমুনা প্রশ্নপত্র ইংলিশ ফার্স্ট পেপারে, এই দুইটা নমুনা প্রশ্ন যদি তোমরা ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে ভালো করে পড়ে যাও, ইনশাল্লাহ তোমাদের স্কুলে 100% কমন থাকবে। তো তোমরা অবশ্যই নমুনা প্রশ্নপত্রগুলো ভালো করে পড়ে যাবে। সো বিশেষত ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, তোমাদের এই যে বার্ষিক পরীক্ষার প্রত্যেকটি বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু ধারাবাহিকভাবে আপলোড হচ্ছে। তোমরা যারা ভিডিওগুলো দেখো নাই, তো সেই ভিডিওগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের যে ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট অপশন সেখানেও গেলে তোমরা সাজানো আকারে পেয়ে যাবে। আরেকটি কথা, তোমরা এই যে ইংলিশের paragraph, composition, letter, email, dialogue, story ইত্যাদি এগুলো মুখস্থ করতে পারো না, সো তোমাদের জন্য একটাই সলিউশন হচ্ছে তোমাদের যে এগুলোর শর্টকাট ফরম্যাট, যেমন একটি প্যারাগ্রাফ দিয়ে 50টা, 100টা, 200টা লেখা হয়, তো এই ফরম্যাটগুলো তোমাদের জানা থাকতে হবে। সো আমরা দিচ্ছি তোমাদের এই সকল বিষয়ের ফরম্যাট, ইংলিশের প্যারাগ্রাফ, কম্পোজিশন, তোমরা স্ক্রিনে এই যে বিস্তারিত এই পোস্টটিতে বলা আছে, অথবা তোমরা যদি জানতে চাও তাহলে এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবে। সো সবগুলোর শর্টকাট ফরম্যাট নামমাত্র একটা মূল্য দিয়ে নিতে পারবে। এই নাম্বারে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, তাহলে তোমরা এগুলো খুব অল্প টাকায় নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই ইংলিশ ফার্স্ট পেপারের সেকেন্ড একটি নমুনা প্রশ্নপত্র। তো প্রথমে তোমরা এখানে যে ফুল মার্কস, তোমাদের এটা ফুল মার্কসের পরীক্ষা হবে, এটা 100 এবং টাইম হচ্ছে 3 আওয়ার্স। সো প্রথমে সেকশন এ, সেকশন হচ্ছে রিডিং টেস্ট, তোমাদের মার্কস হচ্ছে 70 এখানে। তো প্রথমে তোমাদের কি দেওয়া হবে, যে একটা প্যাসেজ দেওয়া হবে, এই প্যাসেজ থেকে 1 এবং 2, কোয়েশ্চেন নাম্বার 1 এবং 2 অ্যান্সার করতে হবে। সো তোমাদের ক্ষেত্রে আমি বলবো এই যে প্যাসেজটি প্রথমে দেওয়া হবে, প্যাসেজটি তোমরা এই যে আমার কাছ থেকে পিডিএফ নিবে, আমি বলে দিব ভিডিওর মাঝে অথবা শেষে পিডিএফ তোমরা কিভাবে নিবে। তো পিডিএফটি নিয়ে এই যে প্যাসেজটি তোমরা ভালো করে পড়ে নিবে, পড়ে তারপর কি এই যে এমসিকিউ গুলো দেওয়া আছে এখানে, এই choose the correct answer, so এখানে এই এমসিকিউ গুলো সমাধান করবে। তো এখানে তোমাদের এমসিকিউ 7টি দেওয়া হবে, এই যে দেখতে পাচ্ছ, তো এই 7টা তোমরা সমাধান করবে। তারপর হচ্ছে এই যে 2 নাম্বার কোয়েশ্চেনে দেওয়া হবে যে answering the following question, give short answer to the following question. So এখানে তোমাদের 5টি আনসারিং the question দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক, তাহলে টোটাল হচ্ছে 10 মার্কস। সো এগুলোর অ্যান্সারও কিন্তু আমি তোমাদের এই যে উত্তরপত্রে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর শিক্ষার্থীরা তোমরা আরেকটা দেখতে পারবে যে read the text and answer the question number 3 and 4। So আরেকটি প্যাসেজ দেওয়া হবে, তো প্যাসেজটিও তোমরা ভালো করে পড়িয়ে তারপর কোয়েশ্চেন নাম্বার 3 এখানে বলছে read the following text and fill each in each gap with a suitable word based on the information of the text। অর্থাৎ এখানে তোমরা কি করবে যে এই যে পেজটি এগুলো তোমরা ফিল আপ করবে। সো এখানে তোমাদের মার্কস হচ্ছে 5। তারপর কোয়েশ্চেন নাম্বার 4 বলছে রিড the above passage, পেজটি পড় এগেইন অ্যান্ড আবার write the synonym and antonym of the word as directed below। অর্থাৎ নিচে যেগুলো এই যে যেমন এ নাম্বার স্টুডেন্ট বলছে সিনোনিম, যে স্টুডেন্ট সিনোনিম বসাতে, তারপরে হেটের অ্যান্টোনিম, এইভাবে এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলোর সিনোনিম অ্যান্টোনিম আমরা অ্যান্সার করবো। এখানে মার্কস হচ্ছে 5। তারপর হচ্ছে আরেকটি পেজে দেওয়া হবে, এখানে বলছে যে read the text and answer the question নং 5, 6 and 7। So আমরা এই পেসেজ থেকে কোয়েশ্চেন 5, 6 and 7 answer করব। সো কোয়েশ্চেন নাম্বার 5 এখানে বলছে একটি টেবিল দেওয়া হবে, অর্থাৎ এখানে বলছে যে complete the following table with the information given in the passage। এই যে প্যাসেজ থেকে আমরা এই টেবিলটি ফিল আপ করব। সো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6। সো কোয়েশ্চেন নাম্বার 6-এ বলছে যে now read the following statement, write T, T মানে কি true, in your answer script if the statement is true, যদি তোমার এই যে স্টেটমেন্ট সত্যি হয় তাহলে ট্রু হবে। আর বলছে এখানে যে write F if the statement is false, যদি মিথ্যা হয় তাহলে এফ অর্থাৎ false। If false write the correct answer, অর্থাৎ যেটা ফলস হবে, যদি ফলস হয় তাহলে তার রাইট the correct answer মানে সঠিক যে লাইনটা সেটা আমরা লিখে দিব। তো এখানে তোমাদের 5টি দেওয়া হবে, এই ট্রু ফলসের 5টি তোমাদের অ্যান্সার করতে হবে, 5 মার্কস থাকছে এখানে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 7। তো কোয়েশ্চেন নাম্বার 7 বলছে write a summary of the above passage in your own words। So এখানে এই যে পেজে দেওয়া হবে এই পেসেজের আমরা সামারি করব, যে ইম্পর্টেন্ট লাইনগুলো আমরা এখানে লিখবো। সো এখানে মার্কস হচ্ছে 10। তারপর কোয়েশ্চেন নাম্বার 8 বলছে match the parts of sentence given in column A and column B, অর্থাৎ আমরা কলাম এর সাথে এই যে কলাম এর সাথে কলাম বি কি করব, ম্যাচ করব। সো এখানে মার্কস হচ্ছে 5। তোমরা অবশ্যই এগুলো পড়ে যাবে, ইনশাল্লাহ এইগুলো থেকেই তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 9, রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ দিতে হবে, তো কয়েকটি লাইন, তারপর এগুলো তোমরা সাজিয়ে লিখবে। আর এই যে রিঅ্যারেঞ্জে যারা লিখতে পারো না, পরীক্ষা আসলে কিভাবে লিখতে হয় অথবা পরীক্ষায় যদি কমন নাও আসে তাহলে কিভাবে লিখে দিবে, সেই টেকনিকটি আমি একটি ভিডিওতে বলে দিয়েছি। তো আমি সেই ভিডিও লিঙ্ক অর্থাৎ ইংলিশের যে শর্টকাট ফরম্যাট, প্যারাগ্রাফের এই শর্টকাট ফরম্যাটের যে প্লেলিস্ট আমি তৈরি করেছি, এই প্লেলিস্টে তোমরা এই ভিডিওটি পেয়ে যাবে। আমি প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্টের অপশন আছে সেখানেও গেলে তোমরা এগুলো পেয়ে যাবে। সো তারপর শিক্ষার্থীরা কোয়েশ্চেন নাম্বার 10। সো এখানে বলছে answer the following question for the poems of your text book. তোমার টেক্সট বুক থেকে যে কবিতা পোয়েম, এই পোয়েম থেকে কিছু প্রশ্ন করা হবে, 8টা প্রশ্ন করা হবে, যে কোনো 5টি প্রশ্ন অ্যান্সার করে দেবে। এখানে মার্কস হচ্ছে 10। তারপর হচ্ছে এখানে এই যে সেকশন বি রাইটিং টেস্ট, অর্থাৎ 30 মার্কসের থাকবে। সো এখানে তোমাদের কোয়েশ্চেন নাম্বার 11-এ দেওয়া হবে read the opening of a story, এই যে একটি স্টোরি দেওয়া হবে। সো এই যে স্টোরি যদি পরীক্ষায় কমন না আসে তাহলে তোমরা কিভাবে লিখবে সেই ফরম্যাটে কিন্তু আমি বলে দিয়েছি, তোমরা অবশ্যই এই ফরম্যাটগুলো নিয়ে নিবে। তো আমি যেই নাম্বারে দেখেছি এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো নিয়ে নিবে। সো এখানে মার্কস হচ্ছে 10। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 12 বলছে write a paragraph on a stray accident in 150 words by answering the following question. So এখানে এই যে প্যারাগ্রাফ, যদি তুমি প্যারাগ্রাফ পরীক্ষায় কমন নাও আসে তোমার, অথবা তোমরা কি করো যে একটা প্যারাগ্রাফ শিখতে পারো না, 5টা 6টা কিভাবে শিখবে, তো তাদের জন্যই এই শর্টকাট ফরম্যাট কিন্তু খুবই উপযোগী। তোমরা অবশ্যই এই শর্টকাট ফরম্যাটগুলো নিয়ে নিবে, কারণ তুমি একটি ফরম্যাট যদি শিখো তাহলে কিন্তু হাজার প্যারাগ্রাফ লিখতে পারবে। যেমন এই যে accident, road accident, traffic jam, load shedding, তো এগুলোর জন্য জাস্ট একটি ফরম্যাট শিখলেই হবে। তো এগুলো নিতে হলে তোমরা জাস্ট এই যে স্ক্রিনে আবারও আমি নাম্বার দেখাচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, নামমাত্র একটি মূল্য দিয়ে তোমরা এগুলো নিতে পারবে। সো তারপর বিশেষত কোয়েশ্চেন নাম্বার 13-এ বলছে এখানে একটি ডায়লগ দেওয়া হবে, এই যে বলছে যে make a conversation with the headmaster about it. So একটি টপিক দেওয়া হবে, এই টপিক এই যে এখানে English language club in the school, এই টপিকটি নিয়ে the conversation headmaster about it, তোমার সাথে এই যে প্রধান শিক্ষকের একটি কি কনভারসেশন ডায়লগ যাকে বলি আমরা, এই ডায়লগ আসবে কোয়েশ্চেন নাম্বার 13। তো ডায়লগও কিভাবে একটি ফরম্যাট দিয়ে অনেকগুলো ফরম্যাট লেখা যায় সেই টেকনিকটু কিন্তু আমি এই প্যাকেজে দেওয়া আছে, তোমরা অবশ্যই এগুলো নিয়ে নিবে। তো এখানে মার্কস হচ্ছে 10।
সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের সেকেন্ড একটি নমুনা কোয়েশ্চেন। সো তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষা কমন আসবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের বলে দিচ্ছি এই পিডিএফ বা সকল বিষয়, সপ্তম শ্রেণীর সকল বিষয়ের নমুনাপত্র পিডিএফ কোথায় পাবে। তো তোমরা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু, জাস্ট এই পেজটিকে ফলো করবে। ফলো করে তারপর একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে স্ক্রিনশট সহ মেসেজ দিবে। তো আমি চেক করে তোমাদের কি করবো যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ আছে, সেই প্রাইভেট গ্রুপে যুক্ত করে নিব। সো যারা স্ক্রিনশট পেজটি ফলো করে স্ক্রিনশট সহ জমা দিবে আমাকে ইনবক্সে, তাহলে আমি তাদেরকে দেখে দেখে হোয়াটসঅ্যাপে এই যে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ সেখানে যুক্ত করে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন তোমাদের দেখিয়ে দিই উত্তরপত্রটি। সো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সেকশন এ অ্যান্সারগুলো দেওয়া আছে, এ বি অর্থাৎ 1 2 কোয়েশ্চেন নাম্বার, তারপর কোয়েশ্চেন নাম্বার 3 4 5 6, তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 7, তারপর এখানে কোয়েশ্চেন নাম্বার 8 এই যে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপরে যে রিঅ্যারেঞ্জ যে কীভাবে লিখতে হয়, তো আমি কিন্তু এই যে রিঅ্যারেঞ্জের ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নেবে, তাহলে পরীক্ষায় যদি কমন নাও আসে তাহলে বানিয়ে দিয়ে লিখতে পারবে। তারপর এখানে কোয়েশ্চেন নাম্বার 10 এর অ্যান্সারগুলো দেওয়া আছে। তারপর যে রাইটিং পার্টের যে এখানে অ্যান্সারগুলো আমি আনতে পারিনি, তোমরা অবশ্যই যে কোনো একটি গাইড বুক থেকে এগুলো পড়ে নিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের সেকেন্ড একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি যেভাবে বলছি এভাবে যদি করো তাহলে তোমরা সকল বিষয় পিডিএফ পেয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। নেক্সট ভিডিওতে কোন বিষয় নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।